মিথুনের জন্য যে বড় দুটো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে প্রথমটি হলো শনিদেব তিনি দশম ভাবে প্রবেশ করেছেন। দীর্ঘ 2.5 বছর পরে শনিদেবের দশম ভাবে প্রবেশ। রাহু এবং শনি এরা কিন্তু মিথুনের 10th হাউসে ভীষণভাবে ক্লোজ হবে। 15ই এপ্রিল তারা একদম একাত্ম হতে তাদেরকে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে 3rd April মঙ্গল কিন্তু মিথুন থেকে বেরিয়ে আসছে। ফলে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত বড় রকম ঝামেলার সম্ভাবনা রয়েছে মিথুনের ক্ষেত্রে এবং 3 তারিখের পরে এই ঝামেলার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এপ্রিল মাসে আমরা এই পঞ্চগ্রহ যোগ দেখতে পাবো মিথুনের দশম ভাবে, ফলে চাকরি প্রাপ্তির একটা সংযোগ এটা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না। নতুন রিলেশনশিপের দিকে যাওয়ার জন্য এপ্রিল মাসটা বিরাট শুভ নয়। তাও যদি আপনাকে কাউকে প্রপোজ করতে হয় সেই ক্ষেত্রে 15 তারিখের আগে এই কাজটি করা ভালো। নতুন করে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। মিথুনের কিন্তু অল্প বিস্তর আইনি সমস্যা আসতেই পারে। যে কাজটি করুন না কেন সেটা কিন্তু যথেষ্ট ভাবনা চিন্তা করে করতে হবে এবং আপনার নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত দীর্ঘদিনের জন্য কিন্তু আপনাকে ঝামেলায় ফেলতে পারে। কারুর মাধ্যমে, কোনো একজন অন্য ব্যক্তির মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। গুপ্ত শত্রুতার কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন। নীতিগত ক্ষেত্রে আরেকটু স্ট্রিক্ট হওয়ার চেষ্টা এটা আপনাকে করতে হবে। মিথুনের শেষ নক্ষত্র পুনর্বসু, কর্মের যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং শেয়ার মার্কেট, ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে কোনো একটা ভালো গাইড পেতে চলেছেন আপনি। মাসের প্রথম 3 দিন এটি কিন্তু শরীরের দিকে সাবধান হতে হবে। অমাবস্যা এবং পূর্ণিমা অর্থাৎ 27 এবং 12 এই দুটো তারিখেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। 3 তারিখ পর্যন্ত কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এটা আবার 15, 16, 17, 18 কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য বেটার। কোনো মানুষের প্রতি প্রেম নিবেদন করতে চাইলে মাসের প্রথম 15 দিন সেটা আপনাকে করতে হবে। কেউ যদি আপনাকেও ভালোবাসা নিবেদন করে থাকেন সেই ক্ষেত্রেও মাসের প্রথম 15 দিনটাই কিন্তু ঠিকঠাক। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল এপ্রিল মাস, মিথুন রাশি 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন তাদের জন্য 2025-এর এই আগামী এপ্রিল মাস কেমন কাটবে কি ঘটতে পারে তাদের জীবনে সেগুলো আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রের সাপেক্ষে। মিথুনের জন্য যে বড় দুটো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে প্রথমটি হলো শনিদেব তিনি দশম ভাবে প্রবেশ করেছেন। দীর্ঘ 2.5 বছর পরে শনিদেবের দশম ভাবে প্রবেশ। রাহু এবং শনি এরা কিন্তু মিথুনের 10th হাউসে ভীষণভাবে ক্লোজ হবে। 15ই এপ্রিল তারা একদম একাত্ম হতে তাদেরকে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে 3rd April মঙ্গল কিন্তু মিথুন থেকে বেরিয়ে আসছে। ফলে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত বড় রকম ঝামেলার সম্ভাবনা রয়েছে মিথুনের ক্ষেত্রে এবং 3 তারিখের পরে এই ঝামেলার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। মিথুনকে যথেষ্ট সাবধান সচেতন হতে হবে, স্পেশালি নিজের কর্মক্ষেত্রে যারা বিপজ্জনক কাজকর্ম করেন। ওভারঅল শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ভালোই যাবে, তবে খাদ্যের প্রতি আগ্রহ, অতিরিক্ত আগ্রহ এটা বর্জন করবার চেষ্টা করতে হবে, কারণ দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি রয়েছে, খাদ্যের প্রতি আগ্রহ, আসক্তি ইত্যাদি বাড়তে পারে এবং যদি এটা বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক অস্থিরতা, অসুস্থতা ইত্যাদিও বাড়তে পারে। 3 তারিখ থেকে মঙ্গল দ্বিতীয়ভাবে প্রবেশ করছে। 7 তারিখ বুধ তিনি কিন্তু দশমভাবে মার্গী গতি প্রাপ্ত হচ্ছেন। মিথুনের অধিপতি বুধ তিনি নিচস্থ অবস্থায় থাকছেন এবং তার সঙ্গে সঙ্গে থাকছে শুক্র। এপ্রিল মাসে আমরা এই পঞ্চগ্রহ যোগ দেখতে পাবো মিথুনের দশম ভাবে, ফলে চাকরি প্রাপ্তির একটা সংযোগ এটা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে বিভিন্ন বিষয়ের সঙ্গে মিথুনের অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। এই ক্ষেত্রে মিথুনকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, তার মানসিক অবস্থা এইটা কিন্তু কোনো ডিসিশন নেওয়ার মতন অবস্থায় নেই। মিথুনকে অবস্থা উপলব্ধি করতে হবে, ক্ষেত্র উপলব্ধি করতে হবে, জায়গা বুঝতে হবে এবং সেই জায়গা বুঝে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা ইত্যাদি আসবে বেশ কিছু ক্ষেত্রে, স্পেশালি জমি জায়গা এবং শিক্ষা, এই বিষয়গুলির ক্ষেত্রে কিছু কনফিউশন আসবে। 10 স্ট্যান্ডার্ড পরীক্ষা দিয়েছেন বা 12 স্ট্যান্ডার্ড পরীক্ষা দিয়েছেন, কি নিয়ে পড়বেন, কি পড়াশুনো করবেন, এই বিষয়ে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু কনফিউশন আসবে। সন্দেহ, সংশয় মনের মধ্যে বেশ কিছুটা থাকবে। নতুন ব্যবসা করতে চাইছেন, ব্যবসার ক্ষেত্রে একজন পার্টনারশিপ দরকার, নতুন একজন পার্টনারকে অ্যাকসেপ্ট করতে চাইছেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার যে কনফিডেন্স দরকার সেই কনফিডেন্সের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হতে চলেছে। একটা বাধা, একটা বিপত্তি, একটা সমস্যা এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। ফলে সিদ্ধান্ত নেওয়ার সময় মিথুনকে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে এবং কিসে উন্নতি হয় সেটা বুঝবার চেষ্টা মিথুনকে অবশ্যই অবশ্যই করতে হবে। বিবাহিত জীবন নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না। নতুন রিলেশনশিপের দিকে যাওয়ার জন্য এপ্রিল মাসটা বিরাট শুভ নয়। তাও যদি আপনাকে কাউকে প্রপোজ করতে হয় সেই ক্ষেত্রে 15 তারিখের আগে এই কাজটি করা ভালো এবং সেই ক্ষেত্রে আপনার এই প্রপোজাল অ্যাকসেপ্টেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। নতুন কারোর সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে একটু ভাবনা চিন্তা এটা মিথুনকে করতে হবে, না হলে মিথুন কিন্তু একটু সমস্যার মধ্যেই পড়তে পারেন।
বিবাহিত জীবন নিয়ে দুশ্চিন্তা থাকছে না, তবে স্বামী কিংবা স্ত্রী তার কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স হচ্ছে, ব্যবসায় টাকা আটকে রয়েছে, এই সমস্ত কারণে আপনি কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়ির কোনো মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এটি আপনার স্বামী অথবা স্ত্রীর হতে পারে, কোনো ইনলজের হতে পারে, বাড়ির কোনো কুটুম্বের হতে পারে এবং তারই শারীরিক সমস্যার জন্য আপনাকে কিন্তু যথেষ্টই দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে। ফিরে আসতে পারে পুরনো বন্ধুত্ব বা পুরনো প্রেম এবং তাদের সঙ্গে এই অ্যাটাচমেন্ট, এটা কিন্তু আপনাকে আরেকটু বাড়াবার চেষ্টা করতে হবে এবং এই অ্যাটাচমেন্টের থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। নিতান্তই কোনো ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন এবং তার কারণে আত্মীয় পরিজন এবং ভাই বোন এদের মধ্যে কিছু একটা ঝামেলা শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এই এপ্রিল মাসে রয়েছে। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। কেনাকাটি করার চিন্তাও অবশ্যই করতে পারেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষজন। কিছু বিদেশি যোগাযোগ কিংবা ফরেন কানেকশন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং এর ফলে কিছুটা ইমপ্রুভমেন্টের সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সম্পর্ক সেটা কিন্তু ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে। মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলতে হবে। নতুন করে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। মিথুনের কিন্তু অল্প বিস্তর আইনি সমস্যা আসতেই পারে। যে কাজটি করুন না কেন সেটা কিন্তু যথেষ্ট ভাবনা চিন্তা করে করতে হবে এবং আপনার নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত দীর্ঘদিনের জন্য কিন্তু আপনাকে ঝামেলায় ফেলতে পারে। খেয়াল রাখতে হবে এপ্রিল মাসটা কিন্তু খুব সংবেদনশীল একটা মাস এবং এই মাসে আপনি যে কাজগুলি করবেন, যে ভাবনা চিন্তা করবেন তার একটা সুদূর প্রসারী প্রভাব সেটা কিন্তু থাকতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কর্মসূত্রে বিদেশ যাত্রা, সেটেলমেন্ট, লং টার্ম সেটেলমেন্ট ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যাবে। বেড়াতে যাওয়ার পরিকল্পনাও অবশ্যই করতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে চলেছে। মানবিক কাজকর্মের প্রতি আগ্রহ, আসক্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে, এটা আমরা আরও একবার বলবো। এরপরে আমরা চলে আসবো নক্ষত্র সংক্রান্ত আলোচনায়। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। কারুর মাধ্যমে, কোনো একজন অন্য ব্যক্তির মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেকটাই বেশি, কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। আগুন থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আত্মবিশ্বাস বাড়িয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। গুপ্ত শত্রুতার কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন। নীতিগত ক্ষেত্রে আরেকটু স্ট্রিক্ট হওয়ার চেষ্টা এটা আপনাকে করতে হবে। উচ্চ বিদ্যার সম্ভাবনা রয়েছে। ফাটকা টাকা পয়সা, লটারিতে টাকা পয়সা ইত্যাদি প্রাপ্ত হতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ক্রিয়েটিভ ফিল্ডে মৃগশিরার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারছেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। সিদ্ধান্ত যাই নিন না কেন রেজাল্ট কিন্তু পজিটিভ হবে। নাম, মান, যশ ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। আঘাতপ্রাপ্তি, হাঁটুতে যন্ত্রণা আর্দ্রাকে বেশ ভোগাতে পারে।
মহিলাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। রান্নাবান্নার ক্ষেত্রে খুব সাবধান হতে হবে আর্দ্রাকে। যে কোনো কাগজপত্র, নথিপত্র, গয়নাগাটি ইত্যাদির ক্ষেত্রে খুব সচেতন হওয়া উচিত আর্দ্রা নক্ষত্রের মানুষদের। পুরনো প্রেম সেটা কিন্তু ফিরে আসতে পারে আর্দ্রার ক্ষেত্রে। যারা অভিনয় জগতে রয়েছেন, যারা বিনোদন জগতে রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথা, শিরদাঁড়া ইত্যাদির যন্ত্রণায় বেশ ভুগতে পারেন আর্দ্রা। মায়ের কাছ থেকে বা মায়ের মাধ্যমে বা মায়ের সূত্রের কোনো ব্যক্তির মাধ্যমে আপনার লাভবান হওয়ার সংযোগ রয়েছে। হতেই পারে মায়ের পরিচিত কোনো একজন ব্যক্তি, তিনি আপনাকে গাইড করলেন এবং আপনার জীবনে বেশ উন্নতি দেখতে পাওয়া গেল। মিথুনের শেষ নক্ষত্র পুনর্বসু, কর্মের যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং শেয়ার মার্কেট, ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে কোনো একটা ভালো গাইড পেতে চলেছেন আপনি। মান সম্মান, যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। গুপ্ত শত্রুতা বিপজ্জনক হয়ে উঠতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখবার চেষ্টা করুন। গোপন কোনো কাজকে অবশ্যই গোপন রাখার চিন্তা করতে হবে। পায়ের নিচের অংশে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি আপনাকে ভোগাতে পারে। খুব প্রয়োজনীয় কোনো জিনিসপত্র হারিয়ে বেকায়দায় পড়তে পারেন আপনি। কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন এবং বাড়ির কোনো গোপন কথা কিংবা নিজের কোনো গোপন বিষয় তাদের সঙ্গে শেয়ার না করাটাই কিন্তু আপনার জন্য উচিত এবং সঠিক। রাজনৈতিক সক্রিয়তা, তৎপরতা ইত্যাদি বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। মান সম্মান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। এবার কয়েকটি বিশেষ বিষয় সম্পর্কে একটু বলবো। মাসের প্রথম 3 দিন এটি কিন্তু শরীরের দিকে সাবধান হতে হবে। অমাবস্যা এবং পূর্ণিমা অর্থাৎ 27 এবং 12 এই দুটো তারিখেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে বড় রকমের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। 9 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই সময় কোনো বিজনেস ওরিয়েন্টেড ডিলিংস, কোনো পার্টনারশিপ সেগুলো শুরু করতে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। 3 তারিখ পর্যন্ত কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এটা আবার 15, 16, 17, 18 কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য বেটার। কোনো মানুষের প্রতি প্রেম নিবেদন করতে চাইলে মাসের প্রথম 15 দিন সেটা আপনাকে করতে হবে। কেউ যদি আপনাকেও ভালোবাসা নিবেদন করে থাকেন সেই ক্ষেত্রেও মাসের প্রথম 15 দিনটাই কিন্তু ঠিকঠাক। প্রপার্টি পারচেস করতে চাইছেন সেই ক্ষেত্রেও আপনার জন্য মাসের প্রথম 15 দিনটাই ঠিকঠাক ডিসিশন নিতে হবে। সেই সময় কিন্তু অ্যাডভান্স করা যেতে পারে, না হলে আপনাকে আবার 27 তারিখের পরে আবার সেই সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরের ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করুন একটি চার মুখের রুদ্রাক্ষ।
ফাইন্যান্সিয়াল সেক্টরে যাদের প্রবলেম রয়েছে, যারা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন, যারা চেষ্টা করছেন কিন্তু এগিয়ে যেতে পারছেন না, বারবার পিছিয়ে আসতে হচ্ছে, পিছিয়ে থাকতে হচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ধারণ করা উচিত চার মুখের রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। যাদের টাকা পয়সা আটকে রয়েছে, উদ্ধার করতে পারছেন না, তারা অবশ্যই পাইরাইট ব্রেসলেট ধারণ করতে পারেন। নিজেকে আরেকটু ভালো রাখার জন্য, নিজেকে আরেকটু ঠিক রাখার জন্য এই কম্বিনেশন আপনার জন্য যথেষ্ট ভালো এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা ফিরে আসি আপনাদের প্রশ্নে। করেছেন শুভজিৎ ঘোষাল, 22/3/2012, সময় রাত্রি 8টা, প্লেস অফ বার্থ আরামবাগ। আমি আমার মায়ের কাছে থাকি না, বাবার কাছে থাকি। আমি কি কোনোদিন মায়ের কাছে থাকতে পারবো? এই বিষয়ে একটু জানতে চাই। আমার শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু জানতে চাই। শুভজিৎ, প্রথমেই বলি, পেটের সমস্যায় ভুগবার প্রবণতা অনেকটাই বেশি, খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এই সম্পর্কজনিত জায়গাগুলি নিয়ে জটিলতা অবশ্যই রয়েছে, তবে অবশ্যই তুমি মায়ের সঙ্গেও থাকতে পারবে এবং 2025 সালের এন্ডের মধ্যেই তোমার এই সুযোগ আসতে চলেছে। নিজের প্রতি যত্ন নিতে হবে এবং পড়াশোনায় মনোযোগ ভীষণ ভীষণভাবে বাড়াতে হবে। আজ পর্যন্ত যত জনের আমরা কুণ্ডলী দেখেছি তার মধ্যে তুমিই হচ্ছ কনিষ্ঠতম। আমরা অবশ্যই তোমার জন্য প্রে করব, তোমার যাতে ভালো হয় তার চেষ্টা করব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।